ap cooking channel তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই রেসিপিটি আমি শুরু করব। তো আজকে আমি বানাবো শুকনা মিষ্টি। মিষ্টি এমন একটি রেসিপি যেটি খেতে সবাই পছন্দ করে এবং জিভে জল আনার মতো রেসিপি। তো এই মিষ্টি বানানো খুব সহজ, খুব কম সময় এবং খুব অল্প কিছু ইনগ্রিডিয়েন্টে আজ আমি শুকনো মিষ্টি তৈরি করে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম পনির। এই পনিরগুলোকে ভালো করে ডুমডুমো করে কেটে নিয়েছি। নেওয়ার পর এবার একটা বাটি নিলাম। এই বাটির মধ্যে আমি ওই কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। মিষ্টি খেতে সবাই খুব পছন্দ করে, আর মিষ্টি বানানো খুব সহজ, খুব চটপট হয়ে যায়। যদি কেউ মনে করে যে বাড়িতে অতিথি এসেছে, খুব তাড়াতাড়ি করে এই ধরনের মিষ্টি বানাবে, তো তোমরা বানাতে পারো। বিশ্বাস করো, সবাই হাত চেটে পুটে খাবে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 কাপের মতো দুধ, লিকুইড কাঁচা দুধ দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ কাপের মতো চিনি। চিনিটা তোমাদের স্বাদ মতো তোমরা অ্যাড করে নেবে। এবারে তিনটে উপকরণকে ভালো করে একটু মিশিয়ে নেব স্প্যাচুলা দিয়ে। মিশিয়ে নেওয়ার পর যখন চিনি গলে যাবে তখন এটিকে আমি মিক্সিতে দিয়ে দেব। আর আমি এই তিনটে উপকরণ দিয়ে 10 মিনিটের মতো ঢাকা রেখেছিলাম। ঢাকা খুলে এবার মিক্সিতে পেস্ট করে নেব তিনটি উপকরণ, পনির, দুধ আর চিনি। এই তিনটি উপকরণ ভালো করে একটু পেস্ট করে নিতে হবে। এবার তোমরা যদি মনে করো যে পেস্ট না করে হাত দিয়ে মেখে নেবে, তাও করতে পারো। আমি পেস্ট করে নিয়েছি, দেখে আশা করি বুঝতে পারছো যে পেস্টটা কতটা সফট হয়েছে। এবার একটা বোলের মধ্যে আমি সেই উপকরণের যে পেস্টটা করেছি, পেস্টটা ঢেলে নিচ্ছি। দেখো কতটা সফট হয়েছে, পুরো মনে হচ্ছে মাখন। এবার একটা ননস্টিক কড়াই নিয়েছি, এর মধ্যে সে উপকরণগুলো ঢেলে দেব। ননস্টিক কড়াই অবশ্যই নিতে হবে, না হলে মিষ্টি তৈরি করা যাবে না। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক, ওই জন্য আমি চিনিটা কম ব্যবহার করেছি। তোমরা যদি চাও এখানে কনডেন্স মিল্ক ব্যবহার নাও করতে পারো, স্কিপ করতে পারো, কিন্তু আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি 2 টেবিল স্পুনের মতো। এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে, না হলে নিচে লেগে যাবে। আর স্প্যাচুলা দিয়ে এরকম অনবরত নাড়াচাড়া করতে হবে।
দেখে আশা করি বুঝতে পারছো। এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে এবং এই সমস্ত উপকরণগুলো শুকিয়ে একটা ডোতে পরিণত হবে। মাত্র কয়েকটা উপকরণে খুব সহজে তাড়াতাড়ি করে বাড়িতে এরকম তোমরা শুকনো মিষ্টি বানাতে পারো। এতে সবাই হাত চেটে পুটে খাবে। দেখো ব্যাটারটা আমি নাড়াচাড়া করতে করতে কতটা শুকিয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছো। তোমরা এইভাবেই আমাকে ভালোবেসে আমার পাশে থেকো। আর চ্যানেলটাকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে লাইক করে দিও।
তোমাদের কাছে আমার এতটুকুই অনুরোধ। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে নজর রাখো। তো দেখতে পাচ্ছ ব্যাটারটা জাল করতে করতে একদম শুকিয়ে গেছে, এখন এটি তৈরি হয়ে গেছে। আমি এটি নামিয়ে নেব। আর কড়াইটা ননস্টিক হওয়াতে দেখো কোথাও কোনো পোড়া লাগেনি, খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরকমভাবে একটা ডো তৈরি করে নেব মেখে মেখে নিয়ে। এবার দু হাতে আমি একটু সাদা তেল দিয়েছি, তোমরা যদি চাও যে ঘি ব্যবহার করবে ঘিও দিতে পারো। দিয়ে এবার হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে নেব, নিয়ে হাত দিয়ে দেখো এরকম করে গোল গোল করে নেব, কারণ মিষ্টিটা খুবই সফট হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছো আমি হাত দিয়ে কেমন করে করে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে।
আর তোমাদের কার কার আজকের এই মিষ্টি রেসিপিটি ভালো লেগেছে কমেন্টসে আমাকে অবশ্যই জানাতে পারো। দেখো এরকম করে করে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, গোল রাউন্ড রাউন্ড করে হাত দিয়ে চেপে চেপে এরকম করে সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এবার আমি ডেকোরেশন করার জন্য এর উপরে আমি কয়েকটা কেসার ভিজিয়ে রেখেছিলাম, সেই কেসারগুলো অল্প অল্প করে মিষ্টিগুলোর উপরে দিয়ে দেব, যাতে দেখতে সুন্দর লাগে এবং এর স্মেলটাও সুন্দর হয়।
দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটু লাইক করে দিও। তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। এই ধরনের রেসিপি তৈরি করতে আমি অনেক উৎসাহ পেয়ে থাকি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কেসারের কালারটাও ছেড়ে দিয়েছে, আশা করি দেখে বুঝতে পারছো। তো আজকের এই মিষ্টির রেসিপিটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কত সফট হয়েছে। একটি মিষ্টি নিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে, এবং কেসার দেওয়াতে একটা সুন্দর কালার চলে এসেছে শুকনো মিষ্টির ওপরে।